We brothers Chittagong Bangladesh আয়োজিত ইফতার মাহফিল পতেঙ্গা।
বিসমিল্লাহ করে শুরু করেন, কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করেন একদিকে।
কোরআনের কারণে এমন একটা দিনে কোরআন নাজিল হয়েছে যে রাত্রিতে, শবে কদরের রাত্রিতে, এই রাতে হাজার রাত থেকে উত্তম বলা হয়েছে এই রাতে কোরআন নাজিল হওয়ার কারণে। কোরআনের সাথে আমাদের যে একটা কাপড় লাগে, যেটাকে আমরা চিটাগাং ভাষায় জুব্বা বলি, এই কাপড়ের মূল্য যদি কাপড়ের দামটা সস্তা হয়, কিন্তু এটা যদি আমরা খুব সম্মান করি, এই কারণ কি, এটা কোরআনের সাথে লাগার কারণ। এই আমরা কাঠে বসি, কাঠে পা দিই, কিন্তু যেই কাঠ কোরআনের সাথে লাগে সে কাঠের মূল্য বৃদ্ধি পেয়ে যায়। এই জন্য এই কোরআনের কারণে রমজান, কোরআনের কারণে প্রত্যেকটা জিনিসের এরকম মূল্য বৃদ্ধি পায়। এই কোরআন অনুযায়ী আমাদের জীবনটা গঠন করতে পারি। এই যে আমরা ঈশ্বরকে আমরা অনেক সম্মান করি, করি না? কারণ কি, তারা কোরআন অনুযায়ী জীবন অতিবাহিত করে বিদায় আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। হ্যাঁ, এই জন্য কোরআন যদি আমাদের অনুযায়ী যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, কোরআন অনুযায়ী যদি আমার সমাজ পরিচালনা করতে পারি, কোরআন অনুযায়ী যদি আমার রাষ্ট্র পরিচালনা করতে পারি, তাহলে প্রতিটা জিনিসের এরকম মূল্য বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরআন অনুযায়ী যাতে আমরা জীবন পরিচালনা করতে পারি আমাদেরকে তৌফিক দান করুক। আরেকটা বিষয়, রমজান যেহেতু আসছে, এটা হলো আমাদের তাকওয়া অর্জনের উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ইবাদতের সওয়াব ফেরেশতাদের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে দিবে, কিন্তু আল্লাহ বলছে।
We brothers কর্তৃক আয়োজিত আজকের এই রৌনক বক্স ইফতার মাহফিলের সম্মানিত উদ্যোক্তা বাবু ভাই সহ এই আজকের উপস্থিতি আমার প্রাণপ্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ যে রমজানের প্রতিটি মুহূর্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আমরা আল্লাহর কিছু রোজাদার বান্দা একত্রিত হয়ে তার প্রশংসার জন্য এবং তার প্রাকৃতিক সৌন্দর্যকে আমরা উপভোগ করে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি মানবতার নবী, প্রিয় নবী, বিশ্ব নবী, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
করার জন্য তাকওয়াটা কি? সর্বাবস্থায় আমি আল্লাহকে দেখছি না, বাট আল্লাহ আমাকে সবসময় দেখছেন। আল্লাহ আমাকে আমার কাজে, আমার কর্মে, আমার চিন্তায় সব কিছুতে আল্লাহ আমাকে গাইড করছেন বা আমাকে দেখছেন। তা আল্লাহর দেখা দেখে যেহেতু আমি
এই জন্য সবাই শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি বেশি কিছু বলবো না, সবসময় তো আমিই কথা বলি সবাই সাথে। আমার শুধু একটাই কথা, সেটা হলো যে আজকে দেখেন আমরা সব ভাইগুলো আসছি, তাই না? আমাদের পরিচয়টা হয়েছে সবার সাথে, সবার কোথায় সে ব্যায়াম করতে যাই। এরপরে আমাদের সাথে হৃদয়তা হয়েছে, পারিবারিক সম্পর্ক হয়েছে। আমরা অনেকে আছি যে আমার বাসায় কি রান্না হচ্ছে সেটা অনেকেই জানে, অর্থাৎ আমাদের বন্ডিংটা এত দৃঢ়। এই দৃঢ় বন্ডিংটা মেনটেন করতে হইলে যদি মাসে বছরে একবার দেখা হয় তাহলে কি হবে ভাই? আজকে দেখেন উই ব্রাদার্সের মেজরিটি মানুষ আমরা এখানে আসছি, এই জন্য কথা বলার স্কোপটা বেশি, সুযোগ বেশি। এরকম একসাথে সবাইকে পাওয়া যায় না। আমার ওই যে এখানে এখানে দেয় না, দেখি দেখি যারা আছে সবার নাম দিতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। ইনশাল্লাহ সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনা।
ভাই না অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ভাই জি দোয়া করেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।
প্রচুর মেহনত করে আমাদের।
ওয়াদা করতেছি সবসময় আমি ইনশাআল্লাহ
আপনারা সবাই বসে
আমাদের কবির ভাই যারা আছে সবার নাম দিতে গেলে তো অনেক সময়ের ব্যাপার।
সবাই মোনাজাত, সবাই মোনাজাতে শরীক হওয়ার অনুরোধ করতেছি, সবাই মোনাজাত। হ্যাঁ,
তহবিল থাকে উই ব্রাদার্সের যে বাইরে কাজ করতে ওনাদেরকে দিয়ে দিলে ওনারা আপনাদের পক্ষ থেকে
অল্প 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 অল্প।
আপনার হয়তো সময় নাই, আপনি দিতে পারতেছেন না, কিন্তু we brothers কাজ করছে।
ভাই একটু ইয়া করো না, সরি, হ্যাঁ একটু ইয়া করে
উই ব্রাদার্সের এই প্রজেক্টের সাথে আপনারা অংশগ্রহণ করতে পারেন।
মুড়ি দিয়া না যায়, এটা মুড়ি না
হ্যাঁ, ওয়া কুকান ভাই, কুকান ভাই আসি মারো না ভাই, অন্যান্য দায়িত্ব তোলেন না পারে।
এই লোকন ভাই, আর দেখেন ভিডিও করে যান, ভিডিও করে যান।
লোকন ভাই কালকে ইয়ে বানাবে,
ডকুমেন্ট তো পারে নাই তো।
তো করো পারেন না।
অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা।
ওয়েট ওয়েট ওয়েট, এক মিনিট, ফোকাস এদিকে রাখেন। হ্যাঁ, আমি ঢুকতেছি।
ঢুকেন।
এই আমার পক্ষ থেকে চা হবে ভাইয়া।
এখন কিছু দিন এখন যাত্রা হবে যে শুভ যাত্রা।
না না, চা চলবে, চা চলবে, কোনো সমস্যা নাই।
রমজানের তাৎপর্যকে তুলে ধরা, ভ্রাতৃত্ববোধকে সুদৃঢ় করা, তদুপরি নিজেদের সকলের মাগফিরাতের কামনা করে দোয়া দোয়া করা।
সবাই যেন ঐক্য থাকতে পারি, আমরা নতুন নতুন যেন উই ব্রাদার্সের আরো প্রোগ্রাম সেট আপ করতে পারি। আমরা সবাই মিলে যে ম্যারাথন, যে কক্সবাজারের প্রোগ্রাম করেছিলাম, আমরা নতুন ঈদের পরে যেন আরো নতুন নতুন কিছু আমরা প্রোগ্রাম আয়োজন করতে পারি, এই প্রত্যাশা কামনা করতেছি। কি বলেন সবাই?
ইনশাআল্লাহ।
আমরা নতুন নতুন যারা সুস্বাগতম, তাদের জন্য রইল শুভকামনা।
সুস্বাগতম।
আর আমাদের সঙ্গে ইনশাল্লাহ ইনক্লুড হওয়ার পর তারাই বুঝতে পারবে we brothers কি, কিরকম একটা সংগঠন।
ইমতিয়াজ ভাই ছিল তো। হ্যাঁ, গাড়ি এগিয়ে না আর যে যে গাড়িতে আসছে তাদেরকে ওই গাড়িতে উঠে নেন। বোরহান একটু। হ্যাঁ ভাই।
জাহাঙ্গীর ভাই, গাড়িতে লোক আছে।